পুডিং আর কেকের স্বাদ যদি একসাথে হয় তাহলে কেমন হয় বলুন তো? একের ভিতর দুই, মানে দুই রকম টেস্টই পাবেন। আর এই মজার ডেজার্টটির নাম হচ্ছে ফ্ল্যান কেক। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। এই কেকটি যারা এখনও পর্যন্ত খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি পছন্দ হবেই ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। চুলার উপরে রাখা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি এবং দিয়ে দিচ্ছি সমপরিমাণ পানি, মানে 1/4 কাপ পানি। আর আমি এই বাটির মধ্যেই ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে আলাদা কোনো কড়া বা হাঁড়িতেও ক্যারামেল তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটাতেই করি, ঝামেলা কম হয়। তবে স্টিলের বাটি সরাসরি চুলার উপরে দিতে যাবেন না, তাতে করে কিন্তু বাটি পুড়ে যাবে। আর অ্যালুমিনিয়ামের বাটি গ্যাসের চুলায় দিলে একটুও পুড়বে না। দেখুন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ওভারহিট হয়ে ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। দেখুন আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখছি সেট হওয়ার জন্য। এইবার আমার লাগছে দুটি ডিম পুডিং তৈরি করার জন্য। প্রথমেই দুইটা ডিম লাগছে। এইবার দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এবার এগুলোকে একটি হ্যান্ড হুইস্কের মাধ্যমেও বিট করে নিতে পারেন, অথবা একটি চামচ দিয়েও কিন্তু ভালো করে স্মুথ করে গুলিয়ে নিতে পারেন। আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। খুব বেশি সময় বিট করার প্রয়োজন নয়, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্তই আমি এটাকে বিট করতে থাকব, যেন চিনিটা পুরোপুরি গলে যায়। এই যে দেখুন আমি 1 মিনিটের মতন বিট করে নিয়েছি। আর এটা এবার সাইড করে রেখে দিচ্ছি। আবারও আমাদের দুইটি ডিম লাগছে, এটা হচ্ছে কেক তৈরির জন্য। শুরুতে আমি ডিম দুইটা ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলতোভাবে করে আলাদা করে নেব। সাবধানে আলাদা করতে হবে যেন কুসুমটা কোনোভাবেই ভেঙে না যায়। মোট কথা সাদা অংশের মধ্যে কোনোভাবেই যেন কুসুম থেকে না যায়, একটু সাবধানে এই কাজটি করতে হবে। এইবার আমি ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নেব। খুব বেশি সময় বিট করব না, 20 থেকে 30 সেকেন্ডের জন্য এটাকে বিট করে নিব। এই যে দেখুন আমি 20-30 সেকেন্ডের জন্য এই ডিমটাকে বিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি।
তবে চিনিটা একবারে দেওয়া যাবে না, বারে বারে অল্প অল্প করে দিতে হবে আর কিছুক্ষণের জন্য বিট করতে হবে। এভাবে করে 2-3 বারে তারপরে চিনিগুলো দিতে হবে এবং ডিমটা বিট করতে হবে। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড হুইস্কের মাধ্যমে করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লেগে যাবে। আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকবো। অবশ্যই চিনিটা গলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা খেতে ভালো হবে না। এই যে দেখুন আমার বিট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চকলেট এসেন্স। এবার আলাদা করে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি। আর কুসুম দেওয়ার পরে আবারও আমি বিট করব। এইবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এই জায়গায় দুই টেবিল চামচই কিন্তু সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, অথবা 2 টেবিল চামচ ঘি ব্যবহার করতে পারেন, অথবা 2 টেবিল চামচ বাটারও ব্যবহার করতে পারেন। আপনাদের ইচ্ছে মতন ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি 1 চামচ এবং 1 চামচ সয়াবিন তেল মিলিয়ে ব্যবহার করছি। আবারও আমি বিট করে নিচ্ছি যেন তেল আর ঘিটা ফোমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি মিনিট খানিকের মতন বিট করে নিব আবারও। আমার ডিমটা বিট করা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এটা কিন্তু আটা না, অবশ্যই ময়দা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কোকো পাউডার। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। এইটা কিন্তু বেকিং সোডা না। দিয়ে দিচ্ছি সামান্য একটু 1 চিমটি লবণ, এটা জাস্ট মিষ্টির টেস্টটা ব্যালেন্স করার জন্য। এইবার আমি সামান্য সামান্য করে চেলে নিব এবং ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলোকে আলতো হাতে মিলিয়ে নিতে হবে। এই ফ্ল্যান কেক বা পুডিং কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়। যে কখনো খান না এখনও একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি ভালো লাগবে। আর এই ফ্ল্যান কেকটা তো বাচ্চারা খুবই পছন্দ করে, আমার বাচ্চারা তো অসম্ভব পছন্দ করে। এই যে দেখুন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এবার একটু ট্যাপ ট্যাপ করে ভেতরের বাবলগুলো বের করে দিব। এই যে দেখুন যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে।
পুডিংয়ের জন্য যেই দুধ ডিমটা তৈরি করেছিলাম সেটা শুরুতেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, শুরুতে কিন্তু পুডিংয়ের অংশটুকু, মানে পুডিংয়ের জন্য যেই দুধ ডিমটা তৈরি করা হবে সেটা আগে দিতে হবে বাটির মধ্যে। এইবার আমি কেকের জন্য যেই ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটারের অংশটা দিয়ে দিব। ভয় পাবেন না, এটা এতটাই ফ্লাফি যে উপরে ভেসে থাকবে, এটা দুধের সাথে কিন্তু মিশে যাবে না। এই যে দেখুন, একটি হাঁড়ির মধ্যে আমি বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি, আর খুব বেশি পানি কিন্তু আমি দেই নাই। আর হাঁড়ির মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে সাবধানে বাটিটা বসিয়ে দিচ্ছি। একটু সাবধানে বসাবেন বসানোর সময়, যেহেতু হাঁড়িটা গরম থাকে, আঁচ লাগতে পারে হাতে। এইবার অবশ্যই বাটিটা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে কিন্তু ভেতরের ভাপ উঠে ভেতরের পুডিংটা বা কেকটা নষ্ট হয়ে যাবে। এইবার আমি মূল হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি এবং এটাকে একদম লো হিটে রেখে 30 থেকে 40 মিনিটের মতন স্টিম করে নিব। কোনোভাবেই 40 মিনিটের ঊর্ধ্বে কিন্তু এটাকে স্টিম করতে যাবে না, তাহলে পুড়ে যাবে। ফিরে আসলাম 40 মিনিট পরে। এইবার হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি এবং খুব সাবধানে আমি পুডিংয়ের যেই ঢাকনাটা সেই ঢাকনাটাও তুলে নিচ্ছি। এইবার আমি একটি কাঠির মাধ্যমে চেক করে নিব আমাদের ফ্ল্যান কেকটা হয়ে গেছে কিনা। যদি কাঠিটা ক্লিন আসে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। দেখুন আমার কাঠিটা কিন্তু একদমই ক্লিন এসেছে, এর মানে আমার ফ্ল্যান কেকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফ্ল্যান কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর ডিমোল্ড করে নিব। পুরোপুরি ঠান্ডা হওয়ার আগে কোনোভাবেই এটাকে ডিমোল্ড করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমার এতটা কান্না পাচ্ছে আমি বলে বোঝাতে পারছি না। আমার ছোট্ট বেবি আছে, সে চামচ দিয়ে আমার ফ্ল্যান কেকটা দেখুন 12টা বাজিয়ে দিয়েছে। কিচ্ছু করার নাই, যেহেতু ছোট মানুষ করে ফেলেছে, তবুও আমি আপনাদেরকে এটা ডিমোল্ড করে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর এই জন্য আমি সাইডগুলো একটি নাইফের মাধ্যমে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই উঠে আসবে। আর আমি বাটিটাকে এভাবে করে একটু নাড়িয়ে দিচ্ছি যেন তলা থেকেও সুন্দরভাবে উঠে আসে। এইবার আমি উপরে একটি প্লেট দিচ্ছি আর প্লেটটা দিয়ে সাবধানে উল্টিয়ে নিব। প্লেটটা উল্টানোর সময় সাবধানে উল্টাতে হবে, তা না হলে ছিটকে পড়ে যেতে পারে। এবার আমি ফ্ল্যান কেকটাকে ডিমোল্ড করে ফেলছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি এবার ফ্ল্যান কেকটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দুইটা লেয়ার তৈরি হয়েছে, দেখুন কেকের একটি লেয়ার তৈরি হয়েছে আর উপরে একটি পুডিংয়ের লেয়ার তৈরি হয়েছে। আর এই ফ্ল্যান কেকটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। এইবার আমি ফ্ল্যান কেকটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমার বেবি কেকটা উপর থেকে নষ্ট করে ফেলেছে, তাই নিচটা হয়তো একটু এবড়ো থেবড়ো হতে পারে, ওইটাকে স্কিপ করবেন প্লিজ।
এইবার আমি ফ্ল্যান কেকের একটি অংশ তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে দেখতে, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লেয়ার তৈরি হয়েছে, দেখতে কতটা আকর্ষণীয় দেখাচ্ছে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং যারা পেজ থেকে দেখছেন তাদেরকে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ করছি। আশা করছি আজকের এই ফ্ল্যান কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।